হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে কি আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুনাহ হয়ে যাবে তোমরা গুনা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুনা করার পরে একাইকি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বা নাম সোলাম না আনফুসনা ওয়াইল তাও ফিরে লে না ও না মিনাল ফাসিরিন বলে বলে মসজিদেকে কেঁদেছ আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবের পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছ এ বন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুনা করে দাও তারপরও আমি তোমাদের গুনা মাফ করে তারপরও তোমরা নিশি রাত্রে মানব যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর বলল আমিন বিবিবি কোন মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না তুমি আমার গুনাহ সম্পর্কে জানো আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না বিবিই গুনাহ করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না করি তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়া লাউ আন্নাহুম ইযিন সালমু বান্দারে যদি গুনা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা বাঁচাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্না হুম ইজুজ তখন যা ও বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের জুড়ে বলেন বান্দা আমার নবীর দরবারে গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আয়া কা ইয়া রাসূলুল্লাহ আল্লাহই কোরআনে বলেছে ওয়ালাউ আনহুম ইযু যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফির আল্লাহ ওয়াস্তাগফির লাহুম আর রাসূল আল্লাহ বলেছে হে বান্দা তোমরা ডানে না গিয়ে বামে না গিয়ে পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবারে তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবিরা সজিরা গুণা মাফ করে দেবো জোরে বলেন সুবাহ আপনার গুণা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা এটা